আজ যিশু আর বইয়ানের বিয়ে। এখানে উপস্থিত অনেকগুলো অতিথির মধ্যে সব থেকে যিশুর বেস্ট ফ্রেন্ড হলো তে এবং বইয়ানের বেস্ট ফ্রেন্ড হলো জাংকুক। সেখানে উপস্থিত তে আর তার বান্ধবীরা সবাই অনেক মজা করছিল, ডান্স করছিল, এমনকি তাদের দুলাভাইয়ের সাথে অনেক মজাও করেছে তারা। এই যেমন গেট ধরতে টাকা নেওয়া, তারপরে জুতো চুরি করা, এই নানান মজা যা শালিরা করে থাকে একজন দুলাভাইয়ের সাথে। যাই হোক, এরই মধ্যে তের এই দুষ্টুমির ওপর ফিদা হয়ে গিয়েছে একটি ছেলে, জাংকুক, যে বয়ানের বেস্ট ফ্রেন্ড। জাংকুক তেকে অনেকক্ষণ ধরে নোটিস করছে। জাংকুকের তেকে অনেক বেশি ভালো লেগে গেছে প্রথম দেখাতেই। যাই হোক, জাংকুক তার মনের কথা বলে দিতে চায়, যার কারণে সে বয়ানকে বলল সে যেন এখানে বসে, সে পাঁচ মিনিটের মধ্যে আসছে। এরপর সে তের কাছে গেল। তে তখন তার বান্ধবীদের সাথে অনেক গল্প করছিল। এক্সকিউজ মি। তে পিছনে ঘুরে দাঁড়ালো, দেখলো একটি ছেলে, তার হাতে কিছু গোলাপের গুচ্ছ। তে এক দেখাতেই বোঝা গেল ছেলেটা তাকে কি বলতে চলেছে। হুম, বলুন, কিছু বলবেন? জাংকুক তের দিকে তাকিয়ে এবার আরো একটা জিনিস নোটিস করলো, তের কোলে একটা বাচ্চা আছে। জাংকুকের মনে সন্দেহ হলো, সে তাড়াতাড়ি গোলাপগুলো পিছনে লুকিয়ে নিল। আমি বলতে চাইছিলাম যে এই বাচ্চাটা কার কার হবে? যার কোলে আছে তার। আপনি এর জন্য বললেন? ও তো আমার বেবি, আমার হাজবেন্ড হয়তো কোল্ড ড্রিঙ্কস আনতে গেছে, আমি এখানে তাই ওয়েট করছি। আর ওর বাবাকে খুব মিস করছে, যার কারণে দেখছি না এই কান্না ওর। আপনি কিছু বলবেন বলছিলেন না, বলুন কি বলবেন? আমি এটাই বলতেছিলাম, আপনার বেবিটা অনেক কিউট, আর আপনিও। এটা বলার পর জাংকুকের হাতে থাকা গোলাপগুলো সেই বেবিটাকে দিয়ে বলল, আসছি বাবু। হুম, শুভ আঙ্কেলটাকে টাটা করে দাও তো। কি, আমি uncle? Anyway, bye ma'am, sorry for disturbing you. এরপরে জাংকুক সেখান থেকে তাড়াতাড়ি চলে গেল। তে পিছনে ফিরল, তখন তার বান্ধবী রোজ বলে উঠল, ভালোই তো বোকা বানাতে পারিস, একটুখানি তো প্রপোজ করতে এসেছিল ব্যাটা, আর তুই নাই বলে দিতিস, এরকম ভাবে মনটা ভেঙে দিলি। এইসব ছেলেদের সাথে এইরকমই করা উচিত। আর আমাকে কতজন প্রপোজ করে, এখন আমার মনটা কত বড় করবো বল? সবাইকে যদি অ্যাকসেপ্ট করতে থাকি তাহলে তো এটা বয়েজ হোস্টেল হয়ে যাবে। তার থেকে ভালো হয়েছে উনি একটা ভুল ধারণা নিয়ে আর আমার পিছনে কোনোদিনও ঘুরবে না। এটা যদি আমি রিজেক্ট করতাম তাও একটা ওনার চান্স থাকতো, হাফ অপরচুনিটি আছে। আমার কিন্তু ছেলেটাকে দেখে এতটাও খারাপ মনে হয়নি, কিন্তু আমার মনে হয়েছে আর তুই অত ছেলেটার পর তুই যখন দরদ হচ্ছে তুই গিয়ে হ্যাঁ বল না, আমাকে কেন বলছিস?
আচ্ছা আচ্ছা ঠিক আছে বাবা, তোকে হ্যাঁ বলতে হবে না, রাখতে থাকছিস কেন? চল জিসুর কাছে যাই, ও একা একা আছে। পরের দিন রিসেপশন পার্টির সময় জাংকুক মন খারাপ করে বসেছিল। তখন সেখানে জিসুর মা আসে, জাংকুককে বলে সে মন খারাপ করে এখানে বসে আছে কেন? সে তার আন্টিকে নিজের মনের খুলে বলে দেয়, আন্টি ওই জিসু আপুর যে বেস্ট ফ্রেন্ড আছে না তে, তার কি বিয়ে হয়ে গেছে? তার আন্টি বলে, মেয়েটাকে বুঝি তোমার পছন্দ হয়েছে? জাংকুক মুচকি এসে মাথা নেড়ে বলে, না না, আমার একটা ফ্রেন্ডের হয়েছে, ও দেখছিল ওর কোনো একটা বেবি আছে, যার কারণে বললো আন্টিকে তুই জিজ্ঞাসা কর না। আরে না, ওর বিয়ে এখনো হয়নি, আর ও তো এখনো ব্যাচেলার। কেন, তোমার সাথে কোনো মজা করেছে? আন্টি আমি বললাম না আমার সাথে না, আমার ফ্রেন্ড, ফ্রেন্ড পছন্দ করে ওকে। ও ফ্রেন্ড, আচ্ছা আচ্ছা। জাংকুকের মনটা সত্যি অনেক ভালো হয়ে গেল। জিসুর আম্মু ওখান থেকে উঠে কোথায় যেন গেল, কেউ তাকে ডাকছিল তাই। এরপরে জাংকুক তের পিছনে গিয়ে দাঁড়ায়। তার বান্ধবীরা জাংকুককে দেখে তাড়াতাড়ি সেখান থেকে চলে যায়। আরে কি হলো, ওরা এইভাবে চলে গেল কেন? কারণ এখানে আমি এসেছি ম্যাডাম, একটু পিছনে তাকাতে পারবেন? আপনি আপনি আবার এসেছেন? আমি বললাম না ওটা আপনার বেবি নয়, আমি সব জেনে গেছি। আপনি আমার সাথে মজা কেন করেছিলেন? আসলে আসলে ওটা মানে থাক, আর বলতে হবে না। আপনি ভেবেছিলেন আমি আপনাকে প্রপোজ করতে এসেছি, তাই তো? অ্যাকচুয়ালি হ্যাঁ, আমি একদম এইসব পছন্দ করি না, আর আমার এসব প্রেম টেম একদম পছন্দ না। আমি তো আমার হাজবেন্ডের সাথেই ফার্স্ট ডেটে যাব, ফার্স্ট সব কিছু করবো, তার জন্যই আমি আমার হাজবেন্ডের হক অন্য কাউকে কেন দেবো? তাই আমি আপনাকে হার্ট করতে চাইনি, তাই তো মিথ্যে বলেছি। হুম, নেক্সট টাইম থেকে মিথ্যে বলবেন না, কাউকে কষ্ট দিয়ে রিজেক্ট করে দেবেন তাও ভালো। আর বাই the way, আমি আপনাকে প্রপোজ করতে না, ফ্রেন্ডশিপ অফার করতে এসেছিলাম, আর রোজগুলো আমি আপনাকে দিতে এসেছিলাম অ্যাজ এ ফ্রেন্ড হিসাবে। আপনি সত্যি আমার ফ্রেন্ড হতে এসেছিলেন? হুম, আপনি তো ভুল বুঝে কত কিছু বানিয়ে বানিয়ে বললেন, আগেই বলে দিতেন। না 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 না, আপনি যদি ফ্রেন্ড হতে চান আমার কোনো অসুবিধা নেই, তাহলে আমরা ফ্রেন্ড হতে পারি। আমি তো ভেবেছি আপনি অন্য কিছু। I am sorry, আমি সত্যিই বুঝতে পারিনি। It's okay, ফ্রেন্ডদের মধ্যে no sorry no thank you. ঠিক আছে, তো আজ থেকে আমরা ফ্রেন্ড। তোমার নাম তো তে, তে তুমি জানো না ফ্রেন্ডের আপনি করে বলতে নেই, তুমি আমাকে তুই নাই তুমি বলতে পারো, তোমার যেটা ইচ্ছা। তুমি যখন আমাকে তুমি বলছো আমিও তুমিই বলি, এটাই বেটার শোনাচ্ছে না? আর তোমার নাম কি? জাংকুক।
ব্যাস, এখান থেকেই ওদের দুজনের বন্ধুত্ব হয়। মিষ্টি একটা সম্পর্ক তৈরি হয় ওদের দুজনের মধ্যে। ধীরে ধীরে ওরা দুজন একে অপরের বেস্ট ফ্রেন্ড হয়ে ওঠে। দুজন দুজনকে ছাড়া এক মুহূর্তও থাকতে পারতো না। তেরও জাংকুকের প্রতি আস্তে আস্তে ফিলিংস তৈরি হতে থাকে, যেটা আজ পর্যন্ত তার কোনো ছেলের প্রতি আসেনি। কিন্তু তে ভাবলো, সে তো ভেবেছিল জাংকুককে না, তার হাজব্যান্ডকেই তার ভালোবাসার প্রথম অধিকারটা দেবে, অর্থাৎ তাকেই প্রথম সে ভালোবাসবে। তের মাথায় অন্য একটা বুদ্ধি খুলে গেল, তাহলে জাংকুককেই তো তার হাজব্যান্ড বানিয়ে নেওয়া যায়। এটা ভাবা মাত্রই সে খুব খুশি হয়ে গেল, আজকে জাংকুককে সে প্রপোজ করবে। তাই ভালোভাবে খুব সুন্দর হয়ে রেডি হয়ে নিল সে। রেডি হওয়ার পর সে জাংকুককে ফোন করে বলল যে আজকে একটা পার্কে দেখা করতে, তার সাথে খুব ইম্পর্ট্যান্ট একটা কথা আছে। অন্যদিকে সুগা তাকে জিজ্ঞাসা করলো, সুগা অর্থাৎ তের বড় ভাই, তাকে জিজ্ঞাসা করলো সে এত সুন্দরভাবে রেডি হয়ে কোথায় যাচ্ছে। আসলে ভাইয়া আজ কলেজে না, মানে আমার পরের ব্যাচে যাচ্ছি। রোজ বললো যে আজকে নাকি স্যার এক্সট্রা ক্লাস করাচ্ছে, কিছু নোটস আনতে হবে, ওই জন্য যাচ্ছি ভাইয়া, তাড়াতাড়ি চলে আসবো। আচ্ছা ঠিক আছে, সাবধানে যাস। তে আমি কি তোকে ড্রপ করে দেবো? না না ভাইয়া, কোনো দরকার নেই। আর তুমি খামোখা কেন এত, মানে তুমি ড্রপ করতে যাবে কেন? রোজ আসছে না, আমি রোজের সাথে ঠিক চলে যাব। তুমি যাও না যাও, তুমি যে কাজে যাচ্ছ না মন দিয়ে যাও। এরপরে দুজন মিলে একটা পার্কে আসে, কিন্তু তে বুঝতে পারছিল না জাংকুককে কিভাবে তার মনের কথা বলবে, আর জাংকুক আদৌ কি তা অ্যাকসেপ্ট করবে, কারণ ফ্রেন্ডশিপের প্রথমে সে শর্ত দিয়েছিল জাংকুক যেন কোনোদিনও তাকে লাভ you না বলে। এইদিকে তারা দুজনই বুঝতে পারছে না কিভাবে তাদের মনের কথা বলবে। জাংকুকেরও তের প্রতি অনেক ফিলিংস আছে, সে তো প্রথম থেকেই আমরা জানি। তে, আজ আমি তোমাকে কিছু বলতে চাই। আসলে আমি অনেকদিন ধরেই ভাবছিলাম তোমাকে এই কথাটা বলবো, বা ঠিক বলে ওঠা হয়নি। সেম ইয়ার জাংকুক, আমিও তোমাকে আজ কিছু বলতে চাই। হুম, আগে আমারটা শুনতে হবে, যেহেতু আমি আগে বলেছি। না জাংকুক, আগে আমারটা শুনতে হবে, কারণ আমিও আগে বলেছি। আচ্ছা ঠিক আছে, ঝগড়া করে লাভ নেই, কজ আমার ফ্রেন্ড। চলো না দুজন একসাথেই বলি যা বলতে চাই। ঠিক আছে, এটাই বেস্ট আইডিয়া। এরপর জাংকুক আর তে দুজন একসাথেই দুজন দুজনকে প্রপোজ করে, অর্থাৎ I love you বলে। জাংকুক আর তে দুজন দুজনের কাজে নিজেরাই হেসে ফেলে। এরপর তে আর জাংকুক দুজন দুজনকে জড়িয়ে ধরে। অপর প্রান্তে এই দৃশ্য দেখে রাগে ফুঁসছে আর একজন, তার যেন মাথা গরম হয়ে যাচ্ছে। সে বুঝতে পারছে না এখন কি করবে। কিছু মুহূর্তের পর তে জাংকুককে ছেড়ে দিয়ে বলল, জাংকুক তুমি কোনোদিনও আমাকে ছেড়ে চলে যাবে না তো? কি আজে বাজে বলছো তে, তুমি আমার ফার্স্ট লাভ জানো। আজ পর্যন্ত আমি কোনো মেয়েকে মানে মেয়েদের দিকে চোখ তুলেও তাকাইনি, আর সয়ার আমি তোমাকে কোনোদিনও ছেড়ে যাব না, সত্যি বলছি।
সত্যি তো? হুম, বললাম তো, সত্যি সত্যি সত্যি। চলো এখন তোমাকে ড্রপ করে দিয়ে আসি, বাড়ি যেতে লেট হয়ে যাবে তো। এরপরে জাংকুক থেকে ড্রপ করে দিল তাদের বাড়িতে। তে খুব খুশি হয়ে নিজের ঘরের দিকে যাচ্ছিল, তখনই তার বাবা তাকে ডাক দিল। সে সিঁড়ি থেকে নেমে এসে তার বাবার সামনে দাঁড়ালো, বলল, বাবা ডাকলে কেন? আরেম যদিও তাকে মানে অর্থাৎ তেকে ডেকেছিল, কিন্তু পাশে সুগাও দাঁড়িয়েছিল। সুগাতে সামনে এসে খুব রাগান্বিত দৃষ্টিতে তার দিকে তাকিয়ে থাকলো। তে কিছু বুঝতে পারলো না। সুগার একবারও হাত কাঁপলো না কাজটা করার। তেকে খুব জোরে সে একটা চড় মারলো। তে কিছুই বুঝতে পারলো না হঠাৎ তার ভাইয়া এমন কেন করলো। তে কান্না কান্না মুখ নিয়ে সুগার দিকে তাকিয়ে আছে। তখন আরেম উঠে এসে বলল, আহ সুগা, তোমাকে আমি এই দায়িত্ব নিতে বলিনি, তুমি এখান থেকে সরো। তে মামুনির সাথে আমি কথা বলছি। তে, তুই তো মিথ্যে কথা বলিস না, অন্তত তোর দাদাকে আর আমাকে। তাহলে আজ তো মিথ্যে বলে ওই ছেলেটার সাথে দেখা করতে গিয়েছিস। তুই সুগাকে কেন বলেছিস তুই পড়তে যাচ্ছিস? ছেলেটি কি হয়? তোরা দুজন দুজনকে জড়িয়ে ধরেছিলিস কেন? তের খুব ভয় হলো। ভয়ের কারণে সে একটা শুকনো ঢোক গিলল, কিন্তু বলার সাহস করলো না। সুগা এরপর আরেমকে বলল, আমি ছেলেটাকে যা থ্রেট দেওয়ার দিয়ে দেবো, নাহলে আমার বোন এরকম ছেলেদের পিছনে কোনোদিনই ঘুরবে না। আমি ব্যাপারটা দেখে নেব বাবা। গুড, তুই হ্যান্ডেল করে নিলে আমার এই দিকটা না দেখলেই হবে। তেমামণি, তুমি রুমে যাও। বাবা, আমি আপনাকে কিছু বলতে চাই। কি হয়েছে বলো? বাবা, ছেলেটা জাংকুক, আর আমরা দুজন দুজনকে ভালোবাসি। সুগা আবারও নিজের হাতটা তুলতে যাবে, তখন আরেম তাকে শান্ত করে বলল, তুমি অনেক ক্লান্ত, গিয়ে রেস্ট নাও। এই বিষয়ে আমরা পরে কথা বলবো। আর ছেলেটার ব্যাপারটা তোমার ভাইয়া দেখে নেবে, আমি আর কিছু শুনতে চাই না, যাও। তে প্রচণ্ড পরিমাণে রুমে এসে কান্না করছে। দরজা লাগিয়ে দিয়ে দরজার সাথে সেটে বসে পড়লো সে মাটিতে, কারণ তার যে আজকের কান্না থামছেই না। তার প্রথম ভালোবাসা শুরু হওয়ার সাথে সাথে কি শেষ হয়ে যাবে? সবকিছুই কি বন্ধ হয়ে যাবে? ভয়ে বুকটা কেঁপে উঠল তের। সে চোখের পানি মুছে এরপর নিজের পার্স থেকে ফোনটা বের করে জাংকুকের নাম্বারে ডায়াল করতে গেলে ওপাশ থেকে শব্দ এলো, আপনি যে নাম্বারে কল করেছেন সেই নাম্বারটি এখন সুইচ অফ আছে। এটা শোনার পরেই তেজ যেন আরও ভয়ে বুকটা কেঁপে উঠল, কারণ জাংকুকের সাথে তার প্রায় আধ ঘন্টা এক ঘন্টা আগে দেখা হয়েছে, এরই মধ্যে ঘটেছে ঘটনাটা। তে অনেকক্ষণ ধরেই কান্না করছিল, তারপরে সে কলটা করেছিল, যার কারণে সময় কিভাবে অতিবাহিত হয়েছে সে বুঝতে পারেনি। তে নিজেকে সামলে নিয়ে ওয়াশরুমে চলে গেল। ফ্রেশ হয়ে সে বাইরে এসে ভাবলো একটু ঘুমিয়ে নেবে, তাহলে তার মনটা একটু হালকা হতে পারে। তার আগে জাংকুককে আরেকবার কল করে দেখতে চায় সে। কল করতে যাবে তখন দেখলো জাংকুক একটা মেসেজ পাঠিয়েছে, আর মেসেজটায় লেখা আছে আমার সাথে আর কোনোদিনও কন্ট্যাক্ট করার চেষ্টা করবে না। তারপরে তে যখন মেসেজের রিপ্লাই দিতে যাবে সে লক্ষ্য করলো জাংকুক তাকে ব্লক করে দিয়েছে।
ইভেন যতগুলো কন্ট্যাক্ট নাম্বার ছিল জাংকুকের সেখান থেকেও সে ব্লক করে দিয়েছে। আদারওয়াইজ তের কাছে এখন কোনো উপায় নেই জাংকুকের সাথে কন্ট্যাক্ট করার। তার কোনো ফ্রেন্ডের নাম্বারও যে নেই তের কাছে। তে তাড়াতাড়ি করে নিজের পার্সটা নিয়ে ভাবলো জাংকুকের সাথে মিট করতে যাবে, কারণ জাংকুকের বাড়ি তে চেনে। দরজাটা অনেকবার খোলার চেষ্টা করলো তে, কিন্তু বুঝতে পারলো দরজা বাইরে থেকে লাগানো। অনেকবার চিৎকার করে বলছে, ভাইয়া প্লিজ দরজাটা একবার খোলো, ভাইয়া আমার ভাইয়া আমার কথাটা তো শোনো, ভাইয়া প্লিজ, আব্বু আব্বু প্লিজ দরজাটা খোলো না আব্বু আব্বু। কিন্তু কেউ যেন তের কথা আজ শুনছে না। তেকে এইভাবে আটকে রাখার কারণ হলো তারা চায় না তে কোনো আউফাউ ছেলের সাথে রিলেশনে যাক বা কোনো রকম ভাবে যোগাযোগ রাখুক। তারা দুজন দুজনই পলিটিক নিয়ে কাজ করে, অর্থাৎ রাজনীতি। রাজ আরএমের যে ওয়াইফ ছিল অর্থাৎ সুগাতের মা, তাকে এই পলিটিক্সের কারণেই মৃত্যুবরণ করতে হয়, যার কারণে তারা চায় না তের এরকম কোনো ক্ষতি হোক। হ্যাঁ, সুগাই জাংকুককে থ্রেট করেছে যাতে সে তার বোনের সাথে কোনো রকম সম্পর্ক না রাখে। তে এখন কারোর সাথে ভালো কথা বলে না, সারাক্ষণ মুখ গোমড়া করে একদিকে বসে থাকে। কোনো কোনো সময় ব্যালকনির সাইডে বা জানালার পাশে। সে কারোর সাথে মিশতেও যায় না, ভালোভাবে কোনো কিছুই করে না। ধীরে ধীরে তে অনেক অসুস্থ হয়ে যাচ্ছিল। হঠাৎ একদিন তে বসেছিল, তখনই তার ফোনে একটা মেসেজ আসে, আমি তোমার সাথে দেখা করতে চাই, আমি জাংকুক বলছি তে, তুমি আমার দেওয়া এই অ্যাড্রেসে তাড়াতাড়ি চলে এসো। জাংকুকের পছন্দের কালার লাল। তে খুব খুশি হয় জাংকুকের মেসেজটা পাওয়া মাত্র। তাই লাল শাড়ি পরে সে খুব সুন্দরভাবে রেডি হয় প্রথম দিনের মতো, যেদিন জাংকুক আর তে দুজন দুজনকে নিজের মনের কথা প্রকাশ করেছিল। এরপরে তে রেডি হয়ে সেই জায়গায় যায়। আজ অদ্ভুতভাবে দরজাটাও খোলা ছিল। তের মনে তখন ওইসব সন্দেহ না এসে সে তার জাংকুকের সাথে দেখা করার তাড়া ছিল। জাংকুক খুব সুন্দরভাবে তার সামনে এসে দাঁড়ায়। দাঁড়ানোর পর থেকে বলে, আমি তোমাকে খুব ভালোবাসি, তোমাকে সারা জীবন আমার সাথেই রাখতে চাই। তুমি কি আমাকে বিয়ে করবে তে? তোমাকে অনেক খুশিতে রাখবো, কোনোদিন কোনো কষ্ট তোমার কাছে আসতে দেব না। তে খুশি হয়ে নিজের হাতটা বাড়াতেই যায়, তখন জাংকুক হো হো করে হেসে দেয়। তুমি কি ভেবেছিলে আমি এইগুলো বলবো? আরে আমি তো সেদিন তোমার সাথে যে জোকস করেছিলাম সেটাকে তুমি এতটাই সিরিয়াস নিয়ে নিয়েছো? সুগা ভাইয়া বলছিল তুমি নাকি নিজেকে অসুস্থ করছো, এগুলো করে কি এটা প্রমাণ করার চেষ্টা করছো তুমি আমাকে কতটা ভালোবাসো? অ্যাকচুয়ালি সেদিন আমার এই ফানের কারণে তোমাকে সরি বলতে এসেছি, আর তোমাকে ক্লিয়ার করে দিতে চাই আমি তোমাকে নিয়ে এমন কোনো জিনিস ফিল করি না যেটা তুমি আমাকে নিয়ে করো। আদারওয়াইজ সেদিন একটা ডিল ছিল, আমার ফ্রেন্ডরা আমাকে ডেয়ার দিয়েছিল যদি তোমাকে পটাতে পারি, অর্থাৎ তুমি তো সব থেকে সুন্দরী মেয়ে তাদের চোখে, আমার চোখে না, তো যদি তোমাকে পটাতে পারি তাহলে নাকি তারা আমাকে এক লাখ টাকা দেবে। তো ডিল is deal, আমার ডিল সেদিনই পূরণ হয়ে গেছিলো। তারপরে তোমার সাথে ফ্রেন্ডশিপের নাটক করতে হয়েছে, দেন ভালোবাসার নাটক, এমনকি আমার ফ্রেন্ডরাও সাক্ষী আছে, তুমি চাইলে তাদের সাথে কথা বলে নিতে পারো।
আমি তোমাকে জাস্ট তোমার ভুল ধারণাটা ভাঙাতে আসলাম, এবারে তোমার ইচ্ছা। জাংকুকের এমন উত্তর সে আশা করেনি। তে হাসতে হাসতে যেন তার চোখ থেকে পানি বেরিয়ে আসলো দু ফোঁটা। এখন এই পানিও যেন তার বিরক্তি লাগছে। এমন একটা মানুষকে সে ভালোবাসতো। তার বাবা আর ভাই ঠিকই বলেছে, এই পানি জাংকুক এর মূল্য দিতে পারবে না। তে জাংকুকের সাথে কোনো কথা বলল না, কাঁদতে কাঁদতে সে সেখান থেকে চলে আসলো। এরপরে তে ওখান থেকে চলে যাওয়া মাত্রই জাংকুকের ফোনে একটা কল আসে। ওয়েল ডান, তুমি একদম ঠিক কাজ করেছো। নেক্সট টাইম আমার বোনের ধারে পাশে আসবে না। জাংকুক তারপর ফোনটা কেটে দিয়ে তার বাড়িতে চলে আসে। রুমে আসা মাত্রই সে নিজের দরজা লাগিয়ে দিয়ে, I am sorry তে, I know আমি তোমার সাথে যেটা করেছি ঠিক করিনি, কিন্তু আমি কি করতাম বলো? আমি যে তোমাকে খুব ভালোবাসি। তোমার ভাইয়া তোমার আর আমার রিলেশন মানবে না, এমনকি তোমার আব্বুও না। কিন্তু কি করব, আমি তোমাকে তাদের থেকে কেড়েও নিতে পারবো না, কারণ আমি জানি তুমি তোমার আব্বুকে অনেক ভালোবাসো। তুমি তোমাকে বলেছিলে সেদিন তোমার আম্মুর পরে তোমার আব্বুর স্থান, সে স্থান কিভাবে আমি কেড়ে নিই বলো? তোমাকে যে আমি তাদের থেকে নিয়েও যেতে পারবো না, দূরে নিয়ে গেলে হয়তো তুমি সুখী হতে না। তার জন্য আমাকে এই স্টেপটা নিতে হয়েছে। তে আমাদের দুজনের জন্যই এটা ভালো হবে। তুমি আমার প্রথম ভালোবাসা, তোমাকে আমি চাইলেও ভুলতে পারবো না তে। আমি তোমাকে অনেক ভালোবাসি আর বাসবো। তুমি কি আমাকে ভুল বুঝলে তে?